এ ভাই কারণ মানে সাপ যদি গাতার থাকে,
হ্যাঁ, সাপ যদি গাদার থাকে, সাপ যদি গাদার থাকে তাহলে তোমারে,
কি বাজি?
এটাতে এটাতে এটা।
হ্যাঁ, আমি পাইতাম না নাকি?
হাঁস পাবে না।
না, সময় সময়
আচ্ছা, সাপ যদি থাকে হাঁস পাইতাম না, আর যদি সাপ না থাকে তাহলে তুমি হাঁস কয়টা?
ডাবল
তিনটেই দিব, ঠিক আছে?
তিন থাক।
তিনটেই মানছি, ওকে।
ওই ঠিক আছে।
আচ্ছা, এই গাথাটা, এই গাথাটা বড় সাপ যদি ভাই অনেক, এটা টার্গেট আমার।
কি সাপ? আচ্ছা, যদি রাত পাও তাহলে কিন্তু তিনটার জায়গা ছয়টা হাঁস জরিমানা দিবা।
দিলাম।
দিলা?
হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, যাও। আজকে হাঁসের চ্যালেঞ্জ দেখা যাক।
অনেক বাজি লাগবে নি, লাগিয়া বয় না।
মানে কি বাজি ধরতাম কও, কেমনে কি?
সাপের ডিম এই গাথায় আছে,
ডিম ডিম কোন কথায়?
ডিমের কথা।
এই গাথা।
বাইশ ধরছি আমি, বাইশ ধরছি।
হ্যাঁ, কত কোন কত?
তুই কি বাজি তোর সেটা ক, মানে তোরটা রাইট না
কি বাজি? খানা বাজি, খানা
মানে
হোসেনেরটা রাইট, কোনটা?
বাজি, খানা কোনো বাজি টাজি নাই, খানা বাজি।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটা আশকা হইব,
হ্যাঁ।
দুইটা দুইটা হাঁস কান্তি
দুটা আশকা হইব।
ঠিক আছে,
আমি কইলাম ডিমই করতে আছে।
চিন্তা করছেন নি ভাই?
আপনি কইবেন না নাই।
না,
তুমি অপশন দিবা না আমারে, যে অপশন আপনি এটা লন, আমি অপশন তো লমু।
তো অপশন তো দিলামই আমি, ডিমের অপশন।
রান রান রান।
কেউ অপশন লইছি আমি, এই গর্তটার ভিতরে ডিম আছে একের 150% গ্যারান্টি।
ডিম আছে 50% প্লাস পয়েন্ট।
তুমি কইছো 100%, আমি কইলাম 150%।
ডিম ফুটেস
ওস্তাদ
ডিম তো ফুটবো, খোসা থাকবো যদি ডিম ফুটে, আর ডিম না ফুটে
বাচ্চা তো বাড়ছে, ডিম তো।
কি উস্তাদ?
হ্যাঁ,
কি আলামত কি?
কত থাকবো?
দিলে মানে
হোসাইনে গ্যারান্টি দিছে 100%,
ভাই বাচ্চা
তোমরা একটু বাইরে যাও,
আমি দিলাম 150%।
পাগলা খেপে গেছে।
এদিকে তোমরা।
বাগিনা চিন্তা আছে রে, কি জানি মনে হয় আলামত পাইছে লাগে, আলামত পাইছে মনে হয়।
হ্যাঁ না না না, এ বেলকা কোদাল ও মাটি টিন মিন না করে না।
এ পাগলা খেপে গেছে আজ। হ্যাঁ ভালো সাবধানে ভাই, একবার খারে
হ্যাঁ
পাইলেছি ডিম।
ইউ কইছি নি 150% বাজি দিচ্ছে কে?
এরকম হাসি বাজি দল নাকি এর হোসেন?
এ ভাই, ভাই কে দিচ্ছে?
আপনি দিচ্ছেন তিনটা হাঁস।
তিনটা আজ কিন্তু দিচ্ছি
এ রায়ন ভাই, না না না, হবে না,
না, অপশন একটা রাখেন নাই।
মনে বলছে ডিম আছে।
না না, অপশন রাখেন নাই একটা, বলে নাই।
না না
আমি অপশন নিছি না ভাই, আমি অপশন নিছি, তুমি অপশন দাও নাই আমারে।
না, অপশন বলে নাই যে।
না ভাই, এ ভাই, এ রায়ন, ফার্স্ট আমি কি কইছি?
হ্যাঁ
ডিম এখানে আছে,
হ্যাঁ,
প্রথম আপনি বলছেন ডিম আছে।
ডিম আছে।
না, বাজি দিলে তো অপশন দুইটাই না।
না, ওখানে বলছে
বাজি দিলে তুমি কারে বাজি দিলে অপশন দিতে হইব
আচ্ছা ঠিক আছে, বলেন, আচ্ছা বলেন।
অহন তিনটা তিনটা।
ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে ঠিক আছে, আজকে কিন্তু বাজি দিচ্ছি।
আমার তো লাগছে।
এই যে দেখেন, এই যে বাড়িতে আছে অনেক দেখেন।
এ ভাই কারণ মানে সাপ যদি গাতার থাকে,
হ্যাঁ সাপ যদি গাদার থাকে, সাপ যদি গাদার থাকে তাহলে তোমারে,
কি বাজি?
এটাতে এটাতে এটা।
হাঁস বন্ধ, হাঁস পাবে না।
হ্যাঁ আমি পাইতাম না নাকি?
না, সময় সময়
আচ্ছা, সাপ যদি থাকে হাঁস পাইতাম না, আর যদি সাপ না থাকে তাহলে তুমি হাঁস কয়টা?
ডাবল।
তিনটেই দিব, ঠিক আছে?
তিন থাক
তিনটেই মানছি, ওকে।
আচ্ছা আচ্ছা, এই গাথাটা, এই গাথাটা
ওই এদিকে ওনে
কি সাপ?
বড় সাপ যদি পাই অনেক, এটা টার্গেট আমার।
আচ্ছা, যদি রাত পাও তাহলে কিন্তু তিনটার জায়গা ছয়টা হাঁস জরিমানা দিবা, দিলা?
দিলাম। হ্যাঁ ওকে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, যাও। আজকে হাঁসের চ্যালেঞ্জ দেখা যাক। অলরেডি কিন্তু হুসাইন একটা চ্যালেঞ্জ দিছিল আমার, আমি কিন্তু চ্যালেঞ্জে দিচ্ছি। তো যাই হোক,
ভাই জিতে নাই, ঠক দে। কেমনে দিচ্ছে না?
আমার প্রমাণ আছে।
এ রাহেন, 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে দাঁড় বিশ্রে পাই নাই।
আচ্ছা একটু কথা বল।
হ্যাঁ অন যায় দাঁড় আমি বার করছি, সবকিছু আমি বার করছি।
হ্যাঁ ভাই, এনার্জি বাড়বো, সমস্যা নেই।
হ্যাঁ আপনি কিন্তু ফেসটা লাগাইছেন ভাই, উল্টাটা ঘাড়াইতেছেন
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোদালটা কো লাইটটা দেন, কোদালটা
আপনি, বারোটা আইতাছে না, দেখছেন কি ভাই?
ওসান এটা বাঘ ডিম দিবার
তুমি কইছো আমার বাজি ধরবেন নি, আমি নিছি। অপশন নিবে না, আমি অপশন নিছি।
ওসান ইউপে কি নিতে ওই যে ডিম বার হইছে, এই ডিম ডিম ফুটে আছে ওসান
ডিম না, ডিম
হ্যাঁ জোগাড়ি না রে, ডিমে তো গইতে থাকবো।
হ্যাঁ
এ আলতা
রে, সাপ দেখছত নি কেন? না দেখা কইছত মনে হইতেছে লাগে রে।
এই কতলা ডিম।
ডিম ফুটতে গেছে।
এই যে এই যে এই যে দেখেন, এই যে দর্শক
ওই যে বাচ্চাটি
গাথাটা কুবায় যাইতে হইব।
দেখেন, এই হইতেছে কি?
আরে
এ রাহ, এটি মুরগির ডিম লাগতেছে। ও
ফুটছে এটি সবগুলো
হোসেন,
সব।
বাচ্চাটি ফুটছে না,
সবগুলো ফুটছে।
এটি কি মুরগির ডিম নেই আবার?
আচ্ছা এই গাথাটা চাইতেই হবে, এই গাথাটা গেছে আরো ভিতরে,
হ্যাঁ হ্যাঁ,
মানে গর্ত যাইবো যে দূরে, আমরা যাবো এর দূরে নাকি?
গথর শেষ সীমানা যাইতে হবে। যাও মিয়া।
ওকে, ঠিক আছে।
কয় মাটি তোলে
আচ্ছা এই মাঠ দিয়ে হর
এই পানিটা নিয়ে খাইবেন হোসেন?
ওটা বাইরে এলে ভাই।
হোসেন পানিটা নিয়ে খাইবে? একটু পানির ব্যবস্থা করেন বেশি।
পানি খাবে?
হ্যাঁ পানি।
পানি দিয়ে তো
ওখানে এই কাদাটা বার করো না, এই কাদাটা, এই কাদাটা, এই কাদাটা।
এই আমগো তো পানির বোতলটা কই জানি রাখছিল।
ও আছে তো এখানে, ওই বাইরে।
এ ভাই পানির বোতল না কোথাও আছে।
এখানে থাকলে গোলে বয়ে থাকবে।
ভিড় বইতে বইতে তাই দাঁড়া।
হুম,
আচ্ছা হইছে।
চক্কা করো, চক্কা করো, টান দিয়ে
চিকন করে সারেন, একটা সারে দেন, লালটা দূরে থাকবে। আমরা ওদিক দিয়ে সরেন, যদি গাঁথা থাকে তো পারিব। বাচ্চাটা সরে তো, বাচ্চাটা
তোমরা যাও আঙ্কেল।
বাঁচার জন্য
বিল্ডিং সিস্টেম হয়ে গেছে গা। দোতলা তিনতলা।
একটা ছেড়ে দেন, একটা ছেড়ে দেন, চিকনে ঢুকবে লাগছে।
চক্কা করো।